শ্যালকের গোপনাঙ্গে কামড় দিয়ে মাংসপিণ্ড ছিঁড়ে নিল খোদ জামাইবাবু। এমন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সোমবার রাতে এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়ির মাকালতলা গ্রামে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন শ্যালক রবিন মণ্ডল। ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ করেছেন বলে জানিয়েছেন আক্রান্ত যুবক। তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ঘুটিয়া শরীফের মাকালতলার বাসিন্দা রবিন মণ্ডল। সেখানে বসবাস করেন রবিনের জামাইবাবু মুন্না সাউ। অভিযোগ, মুন্না কোনো কাজকর্ম করে না, এছাড়াও বাড়িতে প্রতিনিয়ত অত্যাচার চালায়। এদিন এই নিয়েই প্রতিবাদ করেন রবিন। অভিযোগ, প্রতিবাদে সরব হতেই আচমকা শ্যালকের ওপর ঝাঁপিয়ে পড়ে জামাইবাবু। তাকে মারধর করে গোপনাঙ্গে কামড় দিয়ে মাংসপিণ্ড ছিঁড়ে নেয়। রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাতে থাকে আক্রান্ত যুবক। পরিবারের অন্যান্য সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি canning মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আক্রান্ত ওই যুবক। আক্রান্ত যুবক জানিয়েছেন, এর আগেও একবার প্রতিবাদ করেছিলাম, সে সময় কানে কামড় দিয়েছিল, এবার গোপনাঙ্গে কামড় দেয়।
সাথে আমার জামাইবাবুর সাথে মারপিট হয়ে যায়। তা আমি বলেছিলাম, আমার দিদিকে বললাম, এ রে তোরা কি কাজ করিস না? তা বলছে না, আমরা কেন কাজ করবো? তা আমরা কামাতে পারিস না? বলছে না, কামাবো না। তা আমার দিদির সাথে ঝগড়া হয়েছিল। তা জামাইবাবু এসে বলছে কি করবি তুই, কী করবি? বলার পরে আমাকে গা আমি হাত ফুটিয়েছে, ওকে হাত ফুটিয়েছে, ও দৌড়ে এসে এসে কামড়ে নিয়েছে, বিচিতে কামড়ে নিয়েছে, কামড়ে দাঁত দিয়ে ছিঁড়ে নিয়েছে। পুরো ছবি গুটিয়ারি ছবি আছে, বলে দিয়েছিলাম। আগেরবারে কান কামড়ে পুরো ই করে দিয়েছে, এইবারে বিচি কামড়ে নিয়েছে।